ভাড়াইটা ওদের আসছিল, ওই সাবলেট ভাড়াইটা আমার ফোন দিয়ে বললো কি যে আঙ্কেল, আমরা পাঁচতলায় 14 নম্বর ফ্ল্যাট থেকে বলতেছি, সাবলেট ভাড়াইটা। আমি কি হয়েছে, তোমরা এত রাতে ফোন দিলা? কয় আমার দরজা কে জানি বাইরে আটকাই দিছে। আমাকে বাইরে আটকাই দিছে, তুমি দেখো কে, লক করো। কয় বলে লক করতেছি। ওনার সাত্তার আঙ্কেলের মেয়ে বলতেছে যে দরজা এখন খোলা যাবে না, পুলিশ আসবে তারপরে দরজা খুলবো, এর আগে দরজা খোলা যাবে না। তখন ওই কথা শুনে আমি আবার উপরে চলে গেলাম যে দেখি মূলত কি হয়েছে। তখন আমি উপরে গিয়ে দরজা লক করলাম। তা আমি দরজা লক করার পরে বললো কি যে কে, আমারে বললো কয় কে, আমি কে আমি। কয় এখন দরজা খোলা যাবে না, পুলিশ ফোন দিছি, পুলিশ আসবে তারপরে দরজা খোলা হবে, এর আগে কোনো দরজা খোলা হবে না। পরে আমি আর ভালো মন্দ কিছু বলিনি, আমি নিচে চলে এসেছি। তারপরে 4:30টার দিকে পুলিশ আসছে, পুলিশ আমি উপরে গেছি, তারপরে দরজা খুলছে। পুলিশের দরজা খোলার পরে পুলিশের অবস্থায় যে অবস্থায় পাইছে ওই অবস্থা পুলিশের কাছে জবানবন্দি দিছে।
পুলিশ ওই মেয়ে সহ কয়জনকে থানায় নিয়ে?
তিনজনকে, মেয়েকে এবং মেয়ের দুই বোনকে, ওই দুই বাস্তি, ওই সাত্তার আঙ্কেলের, সাত্তার ভাইয়ের বাস্তি, দুই বাস্তি এবং ওই মেয়ে, তিনজনকে থানায় নিয়ে যায়।
তারপর থেকে কি তাদেরকে আর দেখা গেছে এই ফ্ল্যাটে?
না, তারপরে থেকে এই ফ্ল্যাটে আর তাদের দেখাও যায় না, এদিকে আমরা দেখিও নেই, এদিকে আসেও না। ফ্ল্যাট তো ওদিনকে প্রশাসনে তালাই মেরে দিয়ে গেছে, প্রশাসনে তালা মেরে চাবি নিয়ে গেছে।